নাফাখুমের উদ্দেশ্যে ছুটছে আমাদের নৌকা গা গা করে। সময় লাগবে 4 ঘন্টা। আমরা ছুটছি, দেখা যায় কয় ঘন্টার মধ্যে পৌঁছানো যায়। চমৎকার জায়গা, সুবহানাল্লাহ। আর সকাল 7টার দিকে আমরা হোটেল থেকে নেমে গেলাম। আমরা সব এখন প্রস্তুতি নিচ্ছি। আমরা এখন যাব বান্দরবানের থানচিতে। বান্দরবানের থানচিতে আমরা যাব। যে লোকাল গাড়ি আছে হোটেলের পাশেই, ডাকঘর মোড়ে, এই যে বাস গাড়ি সব, এখান থেকে সব বাস যায়, লোকাল বাসগুলো এখান থেকে যায় সবাই। হ্যাঁ, সব মানুষ চলে আসছে, পর্যটকরা সবাই ছুটে চলে আসছে। এখানে যেখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে নীলগিরিতে। আপনি গেছেন তার আগে? হ্যাঁ হ্যাঁ, নীলগিরি ছুটছি আমরা থানচির উদ্দেশ্যে। নিচে বীর বিক্রম আরব আলী গেট, বলিপাড়া ব্যাটালিয়ান। নামটা কি? আবির। দেখো তো। হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে তো আরো চমৎকার লাগবে। গার্ডেন ক্যাফে পারিজাত। উপরে ওঠার সময় আমার মোবাইলটা একটু নিয়ে যেও। Station, juice corner, Parijat garden cafe. পর্যটকরা সবাই চলে আসছে। ফর্ম পূরণ করতে হবে এখানে, ফর্ম পূরণ করে যেতে হবে। ভোটার আইডি কার্ড লাগবে। সবাই যে পর্যটকরা সবাই করছে, পূরণ করছেন। ব্যক্তিগত তথ্য ছক দিয়ে দিয়েছে, সে ছক অনুযায়ী পূরণ করতে হবে। যে আমাদেরগুলো চলছে পূরণ করা, সবগুলো পূরণ হচ্ছে। কি কি তথ্য লাগছে পর্যটকদের ব্যক্তিগত তথ্যাদি, তাই না?
না না, আপনার কাছে কোথায় দিয়েছি?
তারপরটা বলেন।
নাম, ঠিকানা।
আপনার কলম কই? এক একটা কলম নাই কারো কাছে? দুলাল কাকা, আপনার কলমটা দেখেন না হয়েছে কিনা আমাদের।
গোলাপ ভাই, কলমটা দেন তো, একটা কলম দেন আমাকে।
কই দেন তো, দিতে বলেন তো।
দেন, লাভ, ওটা না, এটা কলম দেন তো।
তথ্য সব ভোটার আইডি কার্ড, এখানে ফটোকপি যদি না থাকে এখানে ব্যবস্থা আছে ফটোকপি করার, আপনার ফটোকপি করে নিতে। থানচি ঢোকার সময় তো এটা লাগবে। ভাই সাইডে থাকেন, ওনাকে হেল্প করেন, সেলিম ভাইকে একটু হেল্প করেন, বসেন একটু হেল্প করেন তাহলে হবে। একটা একটা করে বুঝে।
মোহাম্মদ হাবিব হোসেন।
এখানকার দই হচ্ছে স্পেশাল, দইটা কিনলাম এখান থেকে, খুব চমৎকার লাগছে না দইটা, এবারে অরিজিনাল দই, 50 টাকা নিল। আপনার ইচ্ছা করলে এ জায়গা থেকে দই নিয়ে খেতে পারেন। এখান থেকে কিছু বিস্কিট নিয়ে নিলাম এই জায়গাতে, ওর একবারে চমৎকার দই। আমরা থানচিতে এসে নামলাম, বান্দরবান শহর থেকে থানচি লোকাল গাড়িতে করে থানচি আসলাম, লোকাল গাড়ি থেকে থানচি আসলাম। এখন থানচি থেকে আমরা যাব হচ্ছে আরো ভিতরে, ইনশাআল্লাহ আপনাদেরকে সবকিছু দেখাবো। আমাদের এবারে হচ্ছে অভিজ্ঞতা হলো যে লোকাল গাড়িতে চড়ে বান্দরবান শহর থেকে থানচি পর্যন্ত আসলাম। এটা আমাদের টিম, ছুটছি আমরা সবাই ইনশাআল্লাহ। দেখা যাক কত। আমাদের গাইডের সাথে কথাবার্তা চলছে। আমরা এখন এখান থেকে রওনা দিয়ে দেবো। সব আইডি কার্ড লাগছে, মাসুদ ভাই লিখছে সব আইডি কার্ডের নাম্বার, নিজের নাম্বার, বাসার নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে। এগুলা নিয়ে কপি জমা দিতে হবে। দিয়ে আমরা গাইডের সাথে কথা বলে এখন রওনা দিয়ে দেবো। থানচি থেকে নেমে এখন আমরা রেমাক্রির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখান থেকে নৌকা নিতে হবে। যে আমরা যাচ্ছি, কাগজপাতিগুলো সব রেডি করে নিলাম আমরা, এখন রওনা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন, পুরো তথ্য আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। যে আমাদের টিম গোটা ছুটে চলে এসে। আপনার নাম কি ভাইয়া?
খাওয়া দাওয়া। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, ID হচ্ছে Thanchi tourist guide Rana.
Sohel Rana,
আর আপনাদের এলাকার ট্যুর যে বড় বড় ইভেন্টগুলো হয় সব আমি করি এখানে থানচির জন্য।
tourist guide Rana. এখানকার থানচির জন্য এখান থেকে কাগজপাতি সব রেডি করে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এখানে একটু প্রসেসিং আছে, এন্ট্রি করব সবার, এন্ট্রি নিয়ে থানায় যাব, থানা থেকে আবার বিজিবি হয়ে যাব।
হ্যাঁ,
খাওয়া দাওয়া এখানে কেউ করতে পারবেন। কি আছে দেখেন, কি খেয়ে।
রেডি হচ্ছে আমাদের সব কাগজপাতি। টুরিস্টরা সব ঝাঁকে ঝাঁকে ছুটে চলে আসছে এখানে যাওয়ার জন্য। নৈসর্গিক থানচি, এই জায়গাটাতে লেখা আছে নৈসর্গিক থানচি। সব পর্যটকরা ছুটছে সবাই। থানচি পর্যটন তথ্য কেন্দ্র, মানুষ ছুটছে সবাই, চলে আসছে সবাই যাওয়ার জন্য। এ হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা থানচি থানা। এই থানচি থানাতে এখন যেতে হবে আমাদেরকে। আমরা এখন এখানে যেয়ে পারমিশন নিয়ে রওনা দিয়ে দিব। কত দূর পর্যন্ত থানচির দিকে আমরা এখন থানার দিকে যাচ্ছি। গাইড আমাদেরকে সব সাথে করে নিয়ে চলে আসছে। আপনারা যারা এখানে আসবেন তারা এইভাবে অনুমতি নিয়ে যেতে হবে আর কি। আসো এদিকে সাইমু ভাই, ও সাইমু ভাই এদিকে আসো। গাইড, আমাদের গাইড সাইমুম ভাই আমাদের সাথে যাবে। কত দূর পর্যন্ত যাবো আমরা?
আমরা যাব হচ্ছে বড় পাথর পর্যন্ত।
বড় পাথর পর্যন্ত আমরা যাব। এত দূর পর্যন্ত অনুমতি দিচ্ছে, তাই না?
জি জি।
আচ্ছা, গাইড আমাদের সাথে থাকবে, চমৎকার হবে। হচ্ছে থানচি থানা, এখানে আসতে হবে, এখানে এন্ট্রি করতে হবে, ছবি তুলতে হবে, দিয়ে তারপরে যেতে হবে। চমৎকার পাহাড়ের উপরে, মানে আপনাকে এনার্জি নিয়ে আসতে হবে। নামা, চলা, উঠা, বসা, এনার্জি ঠিক না হলে এই পাহাড়ে ভ্রমণ করা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে, মানে বিরক্ত লেগে যাবে আপনাকে যদি আপনার এনার্জি না থাকে। আমরা সবাই জুতা কিনে নিলাম, জুতা রাবারের জুতা কিনে নিতে হবে, সবাই রাবারের জুতা, ঠিক আছে। রাবারের জুতা সব কেনা হয়ে গেছে। এটা আপনি নিয়ে নিচ্ছেন না আপনার সাথে করে? হ্যাঁ, কঠিন লাগছে তো, এটা কঠিন লাগছে তো। ক টাকা দাম নিল?
200 টাকা, এই 180 টাকা।
বাহ। আমরা এখন রওনা দিয়ে দেবো থানচি থেকে রেমাক্রির উদ্দেশ্যে। আমরা যে যে জায়গা না কেন যেন বড় পাথর দেখতে দেখতে চলে যাবো, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। নৌকা ছুটছে, এখান থেকে আমরা এখন সাঙ্গু নদী দিয়ে ছুটে চলে যাব। যে ব্রিজ বান্দরবানের থানচি, থানচি থেকে এখন আমরা নামছি নিচে। আমাদের নৌকা রেডি, গাইড টাইড আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হলো, এখন আমরা রওনা দিয়ে দিলাম।
স্কুল নাকি প্রাইমারি স্কুল? Primary school. নাফাখুমের উদ্দেশ্যে ছুটছে আমাদের নৌকা গা গা করে। সময় লাগবে 4 ঘন্টা। আমরা ছুটছি, দেখা যায় কয় ঘন্টার মধ্যে পৌঁছানো যায়। চমৎকার জায়গা, সুবহানাল্লাহ। আসলে ভ্রমণকারীদের জন্য একটি আকর্ষণীয় জায়গা। কষ্ট আছে, সকল কষ্টগুলো এক নিমিষে দূর হয়ে গেল এই জার্নিতে। 3 দিন 2 দিন ধরে আমরা যে অনবরত জার্নি করছি, সে জার্নির ক্লান্তি দূর হয়ে গেল আজকের এই সাঙ্গু নদীতে এই ভ্রমণে। আমরা এখন ছুটে চলছি, ঠান্ডা বাতাস আর সেই নদীর, সাঙ্গু নদীর ঠান্ডা ঠান্ডা পানি নৌকার উপচে এসে আমাদের গায়ে লাগছে, চমৎকার লাগছে। যদি আপনাদের এনার্জি থাকে, এনার্জেটিক লোক দরকার এই জায়গাতে বেড়াতে আসলে। আপনাদের সেভাবে পরিশ্রম করতে হবে, মানসিক প্রিপারেশন নিতে হবে, তাহলে চমৎকার একটি জায়গা আপনারা ভ্রমণ করতে পারবেন। আমাদের সাথেই থাকবেন, আমরা যে যে জায়গায় যাই না কেন আপনাদেরকে সকল তথ্য দিতে থাকবো ইনশাআল্লাহ। সাথে চঞ্চল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আরও উৎসাহ দিবেন, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে পারি। ধন্যবাদ।